আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আশা করি আপনারা সব ভালো আছেন। সো ভিউয়ার্স সকল, আজকে নতুন আর একটা ভিডিও আপনার মাঝে লইয়া আইলাম। আশা করি থাম্বনেইল দেখিয়া আপনারা টাইটেল দেখিয়া বুঝলিতা পারছেন আমি কিতা ভিডিও বানাইলাম। তো আমি উইন্টারের সময় আমার এই NPK সারের যে প্রসেসিংটা শুরু করি ওটা আপনার মাঝে তুলিয়া ধরলাম। আর NPK সারের তো আপনারা কিতা কিতা উপকারিতা আছে সবরও জানা আছে। তো আমি আর এগুলা নিয়ে কোনো ডিটেলসে কিছু মাথাত চাইলাম না। এখন আমি জাস্ট কিলাখান প্রসেসিংটা করি, কিলাখান স্টেপ বাই স্টেপ আমি এগুলারে রেডি করি উইন্টার টাইমও, তো ওটা আপনার লগে তুলিয়া ধরলাম। তো আমি আপনারা দেখতে থাকুকা, দেখলে আপনারা বুঝতে পারবা কিলাখান কিতা করলাম আর কি। আর এগুলা তো আপনারা NPK সারের উপকারিতা তো সবে জানেন, কম বেশি সবরও জানা আছে। তো আপনারা আর এর লাগে আমি আর বিস্তারিত আর কি কোয়া যাইরাম না, এর আগেও কতবার এটা তো আর মাত হইছে। তো এখন আমি খালি কিলাখান রেডি করি আর কি, ওটা আপনার লগে শেয়ার করবো। তো আপনারা দেখবা। আর দেখো কত ডিমর শুকলা আর মানে ডিমর খুসা শুকলা যেটাও হইবা বাখল, তারপরে সার পাতা, আর হইল গিয়া আর একটা হইল গিয়া মেইন যেটা আমরা খোলার খুসা বা খোলার বাদা, খোলার বাখল যেটাও হইবা, ওগুলা আমি উইন্টার টাইমও আমার ঘরের মাঝে আর কি রাখিয়া আর সেন্টিটিনের উপরে রাখিলাই তো গরম ওলা করে করে আর কি কিতা হয় ড্রাই হয়ে যায়। তো আমি সবগুলা আমি না ফালাইয়া ওলা ড্রাই করিলাই, করিয়া রাখিলাই, এরপরে আস্তে আস্তে প্রসেসিং করিয়া আর কি গাছের মাঝে ইউজ করতাম পারি। তো আগে যদি আমরা ওলা রেডি করিলাই তাইলে আমরা লাগি ইজি হয়ে যায়, উইন্টার সামার স্টার্ট হইবার সময় ইজিলি আমরা ইউজ করতাম পারি।
পেঁয়াজের বাদা, খোলার বাদা আর ডিমের শুকলা ও তিনোটা আমি ব্লাইন্ডার করবো। ব্লাইন্ডার দিয়ে করলে আসলে হয় না, আমি গ্রাইন্ডার আছে আমার, তো আমি গ্রাইন্ডার দিয়ে গ্রাইন্ড করে লাইমু। তো ওগুলা কি গাছের লাগি দিতে ইজি হয়। আর চার পাতাগুলা আমি খুলিয়া ভিতরে তাকে পাতা লইলিম। তো ভিউয়ার্স দেখলা আমার সম্পত্তি, এগুলা খুবই দরকারি জিনিস গাছের লাগি। তো আশা করি আপনারা বুঝতে পারছেন আপনারা উইন্টার সময় কিতা করতা। উইন্টার সময় যদি আপনারা দোলা করেন তাহলে বহুতটা হইব, আর সামার সময় ইজিলি ইউজ করতে পারবা। কারণ সামার সময় দোলা করে করে ইউজ করা যায় না। তো উইন্টার সময় যদি আপনারা ওলাখান দোলা করে লাইন তাহলে সামার সময় ইউজ করা যায়, কারণ উইন্টারে তো আর এটা ইউজ হয় না। আর খোলার বাদা আমি স্পেশালি উইন্টার সময় ইজি হয় আমার ড্রাই করতে, আমি সেন্টি হিটিংয়ের উপরে রাখিলাই, তো কুইক ড্রাই হয়ে যায়, একদিনের ভিতরেও দুই দিনের দিন করকরা হয়ে যায়। আর চা পাতাগুলা তো এমনি ধুইয়া আমি রাখিলাই একটা কিছুর মাঝে, তো ড্রাই হয়ে যায়। সেই মলাখান আমি স্যান্ডি হিটিংয়ের উপরে আর কি রাখিলাই। আর যেটা ইউজ হয় না, এটা পেঁয়াজের পাতা আর চা পাতা এটা কম্পোস্ট বিনও রাখিলাই, তা আমার মাটি ভালো হয়ে গেল আর কি। তো ভিউয়ার্স, আশা করি আপনার কাছে ভালো লাগবো আমার এই NPK সারর সিস্টেমটা আমি কিলা করি আপনার লগে শেয়ার করলাম। তো বাকিটাও আমি দেখাইলাম আপনারা একটা একটা করিয়া প্রসেসিং। সো দেখোকা, তো আমার এগুলা কিন্তু একটা অবশ্য নর্মাল টি আর এগুলো হচ্ছে গ্রিন টি। তো আমার বেশিরভাগ এখানে গ্রিন টি, আমি বেশি গ্রিন টি খাই লাগে। তো দেখোকা, আমি এখন ফার্স্টে আমি কিতা করলাম, আমার সার পাতাগুলা আমি এক হাত দিয়ে আপনারা দেখাইলাম, কোনো সমস্যা নাই। দেখুন ওলা ইজি একবারে আলগোজ ফারিয়া লইলাম। ওখানে আপনারা চাইলে পরে পাতা ভিজা থাকতে সময় ড্রাই করে বা খুলে নিতে পারবা, আর পরে ড্রাই করতে পারবা। তো আমার কাছে ইজি লাগে এখানে কিতা হয়, ড্রাই করে নিলে আগে আর ওই দেখো আলগোজ খুলিয়া লই লিলা, ইজি বার হয়ে গেল। আর নাইলে ভিজা থাকলে বা করতে সমস্যা হয়। তো আমি এক হাত দিয়ে দেখাইলাম, এর লাগে আমার একটু জিও লাগে, আমি দুই হাত দিয়ে সময় ক্যামেরা তৈরি করবো ওই ইজিলি হয়ে যাব। আশা করি আপনারা বুঝতে পারছেন। দেখোকা, দেখেন কি সুন্দর ক্লিয়ার হইয়া ভিতরে থেকে সব বার হইয়া আইয়ে, ভিতরে কিছু থাকে না। ভিজা থাকলে বিছলে ভিতরে লাগাইলে থাকবো, বা করতেও আনিজি লাগবো। তো ওলাখান করি আমি সব পাতাকে তাকে খুলিয়া লই লিম। তো আমি সব শেষ করিয়া পরে আপনারা দেখা। তো ভিউয়ার্স, দেখোকা, ও চা পাতা হয়েছে আমার এক বোল পুরা, দেখানে আপনারা, পুরা এক বোল হয়ে গেছে। সো ভিউয়ার্স, আপনারা দেখতে পাররা এখানের মাঝে আমি কলার বাদারে দেখোকা ছোটো করে লাইছি খাটিয়া, দেখানে আপনারা। তো এগুলা তো একটু বেতলা হয়ে গেছে, কারণ আগে ইয়ে করে রাখা। তো এখন আমি একটু আবেনের ভিতরে দিলাম, আবেনের ভিতরে দিলাইলে এগুলো একটু খড়খড় হয়ে যাব। তো আমি বাদে ব্লাইন্ডার করতে ইজি হয়ে যাব। তো আমি এখন একটা আবেনের ভিতরে দিলাইমু, আর ওগুলো ডিমর কুসাও আমি একটু আবেনের মাঝে দিলাইমু। আবেনা দিলাইলে একটু গরম হয়ে গেলে একটু কুরকুরে হয়ে যাব। তো কুইকলি আর কি আমি ব্লাইন্ড করতাম পারবো। তো এগুলো এমনিও আছে ইয়ে করা, বাট আবেনা দিলাইলে আর একটু মুসমুসে হয়ে যাব আর কি। তো মুসমুসে হয়ে গেলে ইজি হইব ব্লাইন্ডার করতে। তো দুইটা আমি আবেনের ভিতরে হারাই দিমু, হারাইয়া আর ব্লাইন্ডার করলিম। তো এটা এখন নিচে রাখলিমু।
আর একটা উপরে দিলাম আমি। সো আমি একটু সময় লাগি। সো দেখউক্কা ভিউয়ার্স সকল, আমি এটারে বেশি সময় রাখতাম না, বেশি দরকার নাই, একটু খালি ইয়ে করছি। এখন আমি বার করি লিমু। আর এটারে আমি আর একটু সময় রাখমু, কারণ এটা একটু মুচমুচে হইতে হইব। সো এটা এখনো হইছে না, ড্যাম্প আছে এখনো, একটু এগুলা কিছু সময় রাখমু। তো এখন আমি এগুলারে গরম ঠান্ডা হইতে হইব। ঠান্ডা হইয়া হলে আমি ওটার মাঝে গ্রাইন্ডার মাঝে লইয়া দরকার, আমার এটা গ্রাইন্ডার তো ছোটো, তো বাক্কা সময় লাগবো। তো একটু ঠান্ডা হয়ে গেলে আমি ওগুর মাঝে করিয়া আর গ্রাইন্ড করে লাইম। সো আপনারা দেখতা পাররা আমি ডান। দেখলেন আপনারা, হয়ে গেছে। তো একইভাবে আমি ও সবগুলারে ওলা করে লইমু, করিয়া আমি একটা ধরো একটার মাঝে আমি ডিমর খোসা রাখি, তো একটার মাঝে আমি সব ভরি লইমু। দেখলেন, আর ইজিলি হয়ে গেছে। আমি একটু গরম করাই ইজিলি একেবারে গ্রাইন্ড হয়ে গেছে, দেখলেন। সো আমি ওলা সব করিয়া হারলে আপনারার লগে শেয়ার করবো। সো ভিউয়ার্স দেখরা, আমার ডিমর শুকলা শেষ, কলার বাদাও করিয়া শেষ। এখন ও রইছে কলার বাদা, তো আমি ওগুলাও এখন করে লইমু। উপস, এক হাত দিয়ে করা যায় না আসলে। তো দেখো, এখন কলার বাদাটারে আমি করে লইমু। ডান। তো কুইক হয়ে যায় আসলে, যদি জিও থারাই দেই, দেখানে ও আবেনের ভিতরে হারাইলে কুইক হয়ে যায়। আর আপনারা দেখাইলে ওই দরকার ডিমর একটা, ও একটা হইছে, ওই আর একটা হাফ হইছে। তো ওগুন হইল ডিমর, আর ওই দেখউক্কা কলার গুন, কলারগুলা আমি ওগুলা করছি। তো কলার ওগুন আর ওগুন ডালিলে মনের মাঝে। তো ও হইল আমার ডিমর শুকলা আর কলার। আর পেঁয়াজটা আমি আসলে পানিতেও প্রেফার করি ভিজাইয়া দেওয়া, গ্রাইন্ড করা একটু হার্ড হয়ে যায়, তারপরেও আমি ট্রাই করবো তোরা দেখি করা যায়নি। তো দেখুন ভিউয়ার্স, আমি পেঁয়াজর বাদাটারে হারাইছি।
দেখরানি আপনারা। পেঁয়াজর বাদা করতে একটু টাইম নেয়, ওটার লাগি আমার ভালা লাগে না। ভিজাইয়া করলে আরো ইজি অইতো। কিতার লাগি তারা নানি ওখান থাকি লামতে সময় লাগি যায়, এনো স্টাক অই যায় তো। তো ওটার লাগি লামতে সময় লাগে। আর তো এটারে বারবার অফ করিয়া খুলিয়া যে করা লাগে, তো আমি খুলিয়া আর যে করে দিমু। তো দেখরানি আপনারা, এটারে বারবার ঘুরানি লাগে। আর আমি ফোরর মাঝে দিছি, আমি ফোর দিছি। তো দেখো ভিউয়ার্স, কয়েকবার আমি ভাঙ্গিয়া দেওয়ার পরে তো গিয়া হইছে। দেখছইন আপনারা, এটা বেশ কয়েকবার আর কি ভাঙ্গিয়া জিও করতে করতে লড়াইতে লড়াইতে থৌ বাদে গিয়া হয়। তো ভাঙ্গিয়া ছোটো করি লড়াইয়া দিলে আবার ঠিক আছে। তো ইটা পেঁয়াজর বাদে আসলে ইয়ে করে করা এটা বেশি টাইম লাগি যায়, এর লাগি আর ইয়ে করি না। তো আমি ওগুলা করছি এখন। তো দেখরানি আপনারা, ডিমর খোসা খুব সুন্দর হইছে, কলার বাদাও সুন্দর হইছে। আর পেঁয়াজর বাদা ও ওলাখান হয়, এটাকে আর মিহি হয় না, ঠিক আছে যেলা হয়, বাট টাইম লাগে বেশি, এর লাগি আমি এটা বালা পাই না। তো আমি এটা আর কি পানির মাঝেও ভিজাইয়া দিলে এলে মনে করি বালা, ঠিক আছে। আর নাইলে মাটির মাঝে কিছু আমি মিক্স করিলাই তলে। তো দেখলা আমি কিলা আমার NPK সারর জিও বানাই। আবেনো হারাই দেই, হারাই দিলে একটু মুচমুচে হয়ে যায়, তো কুইকলি ইজিলি জিও করা যায়। পেঁয়াজর বাদারেও যদি আবেনো একটু সময় রাখি, তে মুচমুচে হয়ে যায়। আর আত দি ভাঙলে ওলাখান, আত দি যদি ভাঙ্গিয়া দেই, তাইলে কিন্তু খাড়া খাড়া হয়ে যায়, একটু বেশি সময় লাগে না। সো ভিউয়ার্স সকল, ওই দেখউক্কা আমার NPK সার, এটা হইল ডিমর শুকলা, আর এটা হইল কলার বাদা। দেখরা আপনারা, এটা হইল গিয়া পেঁয়াজ, পেঁয়াজর ব্রাউন বাদা, আর এটার মাঝে হইল গিয়া চা পাতা, দেখইন চা পাতা। তো ও হইল গিয়া আমার NPK সার। আমি যেগুলা দেখাইলাম, আমি কিলা প্রসেসিং করি, ওটা আপনারার লগে শেয়ার করলাম। তো আপনারা আবার একটারে বাচ্চাইন্তর দুধ মনে করবা না, একটা গাছর খানি, বাচ্চার খানি নায়। দেখউক্কা, দেখলেন আপনারা। তো আমি একটা বড় কন্টেনার আছে লাগে আর কি লই নিলাম। তো আমার NPK সার আপনারা দেখতা পারলা।